সবাই কেমন আছেন? Bangal Ghoti jomjomati ব্লগে আপনাদের স্বাগত। আজকে মাতৃদিবস, তাই সব মায়েদের জানাই মাতৃদিবসের অনেক অনেক শুভেচ্ছা। এই দেখুন আমার বেল গাছে কি সুন্দর ফুল ধরেছে। নিজের গাছের এই ফুল দেখতে যে কি ভালো লাগে। এখানে দেখুন গাঁদা ফুলও হয়েছে। মানে সকালবেলা উঠে যেন চোখটা জুড়িয়ে যাচ্ছে ব্যালকানিতে এসে। আর এটা কি বলুন তো, কলকে ফুলের গাছ। মানে অসম্ভব ভালো লাগে নিজের গাছের এই ফল ফুল হলে, কি যে খুশি হয়। তবে জবা গাছটাতে আজকে কোনো ফুল ফোটেনি। এই কয়েকদিন জবা গাছে কি ফুল হয়েছিল জানেন, দুটো তিনটে করে প্রত্যেক দিন ফুল হচ্ছে। আসলে এই Bangalore এর ওয়েদারটা আবার কি সুন্দর, মানে আগের মতো হয়েছে। প্রত্যেক দিন বৃষ্টি, ওই জন্য বেশ গাছগুলোতে দারুণ ফুল হচ্ছে। আমি চান টান করে এই নিজের গাছ থেকে কয়েকটা ফুল উঠিয়ে নিচ্ছি, একটু ঠাকুরকে দেবো বলে, নিজের গাছের ফুল বলে কথা, তাই প্রথম ফুলগুলো ঠাকুরকেই দেবো। ছেলেকে নিয়ে চলে এসেছি স্কুল থেকে। ওদের তো এখন সামার ক্যাম্প হচ্ছে, তো ওখানে অনেক কিছু নতুন নতুন জিনিস শেখাচ্ছে। দাঁড়ান দেখাচ্ছি কি কি বানিয়েছে। এই দেখুন, এটা ফার্স্ট ডেতে বানিয়েছিল। আর সবচেয়ে যেটা বেস্ট জিনিস আজকে নিয়ে এসছে আমি দেখাচ্ছি।
এই কার্ড বানিয়েছিল, কার্ডটা স্কুলে রাখা ছিল জমানোর জন্য, এই বসেছে আজকে, তাই এটা নিয়ে এসছে। আর সবচেয়ে স্পেশাল যেটা এই ইয়ারে আমার জন্য, আমার বেবি মাদার্স ডে কার্ড বানিয়েছে আমার জন্য। ওয়াও!
এটা খুলবো।
সন্ধ্যাবেলায় ছেলে আর মা দুজনে মিলে বেরিয়ে পড়েছি, মাদার্স ডে বলে কথা, তাই আজকে মা ছেলে ডেটিংয়ে যাচ্ছে। আজকে আর কেউ নেই, শুধু মাম্মাম আর বেবি। চলুন দেখা যাক কোথায় যাওয়া যায় দুজনে মিলে। প্রথমে একটু Zudio তে ঢুকছি, টুকটাক কিছু কেনাকাটার আছে। মাম্মাম আর বেবি দুজনে মিলে কিছু shopping করে নিই, তারপরে আবার অন্য কোথাও প্ল্যান করবো। আসলে সেটা কাছাকাছি এত কিছু জিনিস না, ওই জন্য মানে কোনো জায়গার অভাব নেই। ছেলের আনন্দ দেখেছেন তো। এখানে টুকটাক কেনাকাটা হয়ে গেছে, এরপরে Max এ যাব। তবে তার আগে না এই অপোজিটে একটা নার্সারি আছে, কিছু গাছ কেনাকাটার আছে, তো ওই জন্য এখান থেকে বেরিয়ে এই যে দেখুন এসে গেছি। এই গাছ কেনাটা না আবার নেশার মতো, মানে একবার যদি এই নেশা কারোর ধরেছে মানে সে আর ছাড়বে না। আমার তো রিসেন্ট হয়েছে এই গাছ কেনার নেশা আর ছেলের জন্য বই কেনার নেশা, মানে বলতে গেলে প্রত্যেকটা দিনেই দেখুন অলরেডি কতগুলো উঠিয়ে নিয়েছি। দাঁড়ান ঝটপট কিনে নিই, এখান থেকে বেরিয়ে আবার একটু Max এ যাব। ওখানে গাছ কেনাকাটা হয়ে গেছে, এইবার এই যে Max এ আসছি। Max এই আর একটু কিছু দেখবই, পাশাপাশি দোকান থাকলে যা হয়, মানে কেনা হয়ে গেলেও মনে হয় দেখি পাশের দোকানটাতে যদি আরও কিছু বেটার পাই, এই জন্যই ঘুরতে থাকি। এখানে সব লাইফস্টাইল, ওয়েবসাইট, মানে যা যা দরকার সব পেয়ে যাবেন এখানে। আর এদিকে ছেলের কাণ্ড দেখুন, মেয়েকে দেখে তার হাত ধরে দাঁড়িয়ে গেছে, আর ছাড়ছে না।
ওদের বেবিটা পুরো ওয়েট হয়ে এই মহা ঝামেলায় পড়লাম, ছাতাও নিয়ে আসিনি। আটটা বেজে গেছে অলরেডি। এখান থেকে প্ল্যান ছিল কোথাও একটা গিয়ে দুজনে মিলে একটু খাবো, তারপরে বাড়ি ফিরবো। কিন্তু এ যা বৃষ্টি, কতক্ষণে থামবে কি। তবে Bangalore এর কিন্তু ওয়েদারটা এখন দারুণ হয়েছে, মানে রাতের বেলা তো পুরো ঠান্ডা একদম, গায়ে কিছু না দিয়ে শোয়া যায় না, আর প্রত্যেক দিন বৃষ্টি। বাড়ি ফিরে যাচ্ছি। আজকে তো date টা শুরু হয়েছিল মা ছেলে মিলে, কিন্তু শেষে গিয়ে বাবাও মানে বাবাকে ডাকতে হলো। এত বৃষ্টি, এখন নটা দশ বাজে জানেন, কোথাও খেতে যাওয়া তো দূর, বাড়িই ফিরতে পারছিলাম না। ওই জন্য অঙ্কুরকে ফোন করেছিলাম যে তুমি ছাতাটা নিয়ে এসো, আমরা বাড়ি যাব। তো যাই হোক, অঙ্কুরের আস্তে আস্তে দেখলাম বৃষ্টিটা থেমে গেছে। এত রাত হয়ে গেছে বলে আর কোথাও যাচ্ছি না খেতে, ওটা ডিউ থাকলো, মা ছেলে আবার একদিন বেরোবো। তো ব্লগটা আজকে এখানেই শেষ করছি। আজকের দিনটা খুব ভালো গেল। তো যদি আপনাদেরও ব্লগটা ভালো লেগে থাকে তো লাইক অ্যান্ড subscribe করতে ভুলবেন না।